বন্ধুরা, পাওয়া জিনিস হারিয়ে ফেললে অনেক কষ্ট লাগে, তাই না? আজকে বন্ধুদেরকে বলবো, যাদের মনিটাইজেশন ছিল চলে গেছে এবং ফেসবুক মনিটাইজেশন নিয়ে নিয়েছে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন ভুলের কারণে ফেসবুক আপনার মনিটাইজেশন নিয়ে নিয়েছে, কেন আপনার মনিটাইজেশন চলে গেছে। তো বন্ধুরা, চলেন আমরা সেই দিকে এগিয়ে যাই। আমাদের আজকের বিষয় হলো, আমার মনিটাইজেশন ছিল কিন্তু মনিটাইজেশন চলে গেছে। গতকাল থেকে আমাকে কয়েকজনে ফোন দিয়েছে, ভাইয়া আমার মনিটাইজেশন ছিল, কোনো সমস্যা নেই আমার পেজে, তারপরও ফেসবুক আমার মনিটাইজেশন নিয়ে নিয়েছে, কেন হয়েছে এর বিস্তারিত নিয়ে একটি ভিডিও বানাবেন। আসলে বন্ধুরা দেখেন, আমাদের মনিটাইজেশন থাকা সত্ত্বে যখন মনিটাইজেশন থাকে তখন আমরা কিন্তু এর মর্যাদা বুঝি না এবং এটা রক্ষা করতে পারি না। যখন চলে যায় তখনই আমরা বুঝি। তো আসেন, আমরা দেখেছি অনেক প্রোফাইল পেজের মধ্যে ইতিমধ্যে দেখা দিয়েছে your ability to earn is suspended, আপনার ইনকামের পথটি বন্ধ করে দিয়েছে, আপনার সকল ইনকাম বন্ধ, ফেসবুক আপনার মনিটাইজেশন নিয়ে নিয়েছে। তো অনেকে বলতেছে এটা ফেসবুকের টেকনিক্যাল ইস্যু, আবার অনেকে বলতেছে দেন তাদের প্রোফাইল পেজের সমস্যার কারণে। যদি ফেসবুকের টেকনিক্যাল ইস্যু হয়ে থাকে তাহলে এটা আপনার কয়েক ঘন্টা পরে অথবা বাহাত্তর ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে। আর যদি ফেসবুকের টেকনিক্যাল ইস্যু না হয়ে থাকে তাহলে দেখবেন আপনার কোনো ভুল রয়েছে আপনার প্রোফাইল পেজের মধ্যে, সেই ভুলের কারণে আপনার মনিটাইজেশন নিয়ে নিচ্ছে। তো কি কি ভুলের কারণে মনিটাইজেশন চলে যায় আমি এখন সেই বিষয়গুলো আপনাদেরকে বলবো। অবশ্যই আপনার প্রোফাইল পেজটি আপনি চেক করে দেখবেন এই ভুলগুলো আপনিও করেছেন কিনা। এক নম্বর হলো ধরেন আনঅরিজিনাল কন্টেন্ট, প্লাগ কন্টেন্ট। যদি কারো প্রোফাইল পেজের মধ্যে আনঅরিজিনাল কন্টেন্ট থেকে থাকে, প্লাগ কন্টেন্ট থেকে থাকে, তাহলে আপনার মনিটাইজেশন নিয়ে নেবে। আরও এ ধরনের অনেক সমস্যা থাকতে পারে, যেমন সেন্সিটিভ কন্টেন্ট। যদি আপনার প্রোফাইল পেজে সেন্সিটিভ কন্টেন্ট থাকে তাহলেও আপনার মনিটাইজেশন নিয়ে নেবে। ভিডিও কপিরাইট যদি আপনি করে থাকেন তাহলেও আপনার মনিটাইজেশন নিয়ে নেবে। কোনো মিউজিক জনিত সমস্যা, আপনি মিউজিক ব্যবহার করেছেন তাহলেও মনিটাইজেশন নিয়ে নেবে। আপনি যদি আপনার ভিডিওর মাঝে ফলস ইনফরমেশন দিয়ে থাকেন, মিথ্যা তথ্য দিয়ে থাকেন, এটার কারণেও মনিটাইজেশন নিয়ে নেবে। ডুয়েট ভিডিও করার ক্ষেত্রে যদি আপনি সাউন্ড রিমুভ না করে ওই ডুয়েট ভিডিওর ডাইরেক্ট দিয়ে দেন তাহলেও মনিটাইজেশন চলে যাবে। আর রিইউজ কন্টেন্টের কারণেও মনিটাইজেশন চলে যায়। অনেকগুলো কারণে মনিটাইজেশন চলে যায়। তো আপনারা কিন্তু আপনাদের প্রোফাইল পেজটা একবার চেক করে দেখবেন এই ধরনের কোনো সমস্যা রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো আগে ডিলিট করবেন। ডিলিট করার পরে আপনি ফেসবুকের কাছে একটি আবেদন করতে হবে, আর না হলেও আপনার অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। অনেকে বলে দেন লাইভ করলে ঠিক হবে। ভাই, আপনার সমস্যার সমাধান করা ছাড়া আপনি লাইভ যতই করেন না কেন আপনার কখনোই মনিটাইজেশন ফিরে আসবে না। এছাড়াও আরও অনেকগুলো কারণে মনিটাইজেশন চলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে।